আজকের ব্যস্ত জীবনে কাজের চাপ সামলে সুস্থ থাকাটা সত্যি একটা বড় চ্যালেঞ্জের। সেই চ্যালেঞ্জের সমাধান খুঁজতে ওয়ার্ক লাইফ ব্যালেন্স ও স্বাস্থ্য সংক্রান্ত সমস্যার মোকাবেলা বিষয়ে এক বিশেষ ইন্টারোগেটিভ সেশন ও অডিও ভিজুয়াল প্রেজেন্টেশনের আয়োজন করা হয় কলকাতার রোটারি সদনে। জেনেসিস গ্রুপ অব কোম্পানিজের চেয়ারম্যান ও ম্যানেজিং ডিরেক্টর ডক্টর পূর্ণেন্দু রায় সেখানে তার অভিজ্ঞতা ও পরামর্শ শেয়ার করেন। পাশাপাশি সেখানে উপস্থিত ছিলেন সংস্থার ডিরেক্টর ও ট্রাস্টের সদস্য ডক্টর অলিভিয়া ডানলপ। জেনেসিস হাসপাতাল ও সিগনেচারের উদ্যোগে হওয়া এই অনুষ্ঠানে কাজ ও ব্যক্তিগত জীবনের ভারসাম্য বজায় রেখে সুস্থ থাকার নানা দিক তুলে ধরা হয়।
উদ্দেশ্য মানে অ্যাজ অন টুডে, আজকে সকালবেলা আমি যেখানে থাকি আরবানায়, নতলার থেকে একজন ঝাঁপ দিয়েছেন and successfully managed to end her life. আর আমি যখন সবসময় বলে বেড়াই সবাইকে ওয়ার্ক লাইফ ব্যালেন্স, ফার্স্ট বাড়িতে সবাই যেটা গালাগালি দিল, বললো, "Please practice what you preach. লোককে জ্ঞান না দিয়ে তুমি কি ব্যালেন্স করার চেষ্টা করছো?" কিন্তু দেখুন, আমার মনে হয় আমরা প্রত্যেকে যে নেশায় দৌড়তে থাকি, সেটার এফেক্ট কি কিভাবে পড়ে, সেইটাই হচ্ছে আজকে আলোচনার বিষয়। কারণ তা না হলে একজন স্টেজে গান গাইতে গাইতে হার্ট অ্যাটাক হয়ে গেলেন, তাকে আর হাসপাতাল অব্দি নিয়ে যাওয়া গেল না। আরেকজন সুস্থ, ইন্টারন্যাশনালি ফেমাস, ট্রেডমিলে দৌড়তে দৌড়তে হার্ট অ্যাটাক, জানতেন তার বাবার বাইপাস হয়েছে, তবু তো তিনি নিজের হার্টের ব্যাপার খেয়াল করেননি। সেই জন্য আমাদের উদ্দেশ্য হচ্ছে মানুষকে সবসময় সচেতন করা। বাদ বাকিটা যদি এখনই বলে দিই, তাহলে তো লেকচারটা তুমি শুনবে না, তুমি চলে যাবে। সেই জন্য বাকিটা লেকচারের মধ্যে শুনতে হবে। The whole idea is work R life কি করে ব্যালেন্স করা যায়, যাতে কিনা আমাদের স্বাস্থ্য ঠিক থাকে।
So there has to be a work life balance. তার জন্যই এই আজকে প্রোগ্রামটা করা রোটারি সদনে, because we all want, like, everyone should work and everyone should have family time. So ওটাই ডক্টর রয় এখানে বললো। And we want to say before Puja that we wish you all the very best for having a great fun at the puja time, and also, but take care of your health. That is very important. And also, if you want to have healthy and tasty food, we are always there at Ecclesiastes Cafe, the first health cafe in uh, Kasba, Kolkata. We are delivering online as well as you can come to the cafe and have food. So this is our message that we want to share before Puja, that eat healthy, drink healthy, and be happy. And I hope and I wish that no one should come to the hospital. But if there's any need for anyone to come and uh, you know have any kind of medical emergencies, we are always there. And we are the hospital which is always there for all types of surgeries. So we are there twenty-four into seven into three sixty-five days. Thank you so much.
না, গুরুত্বপূর্ণ দায়িত্ব বলে কিছু হয় না। জীবনে যা কিছু করতে হবে, কাজের ক্ষেত্রে সবটাই গুরুত্বপূর্ণ। সেটা যে যে সেক্টরে যে যেমনভাবে কাজ করে যাচ্ছে, প্রত্যেকের ক্ষেত্রে প্রত্যেকটা কাজই সমানভাবে গুরুত্বপূর্ণ। সেখানে আমার কোনো সেগ্রিগেশন নেই যে আজকে এটার জন্য এটা, কালকে ওটার জন্য ওটা, পরশু ওটার জন্য ওটা। অ্যাজ এ হোল আমার কাছে কাজটাই বিরাট ব্যাপার এবং তার মাধ্যমে যে প্রসার এবং ব্যাপ্তি, সেটা আমার কাছে মূল উদ্দেশ্য। সেটা নিয়েই আমি এগিয়ে চলতে চাই।